ঠিকই বলেছিল।
হোক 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 হোক।
এই দেখ কেমন হয়ে গেছে, কেমন ছিল, চোখ মুখ কেমন পাল্টে গেছে, দেখে না দেখ। হ্যাঁ বাবার কাজ দিচ্ছে, বাবারে কাজ দিচ্ছে।
ও কি হলো তোমার? কি হলো? এই জল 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 তো
জলও তো নেই এখন, কোথায় খুঁজে পাই? ওইটা কোথায় ফেলেছিল? এইটা নাকি?
কোথায়?
এই একটু তো জলে, হ্যাঁ আছে আছে।
বাবা বাবা, এই তো বাবার গান দিয়েছে।
ঘুমিয়ে পড়েছিল না কি হয়েছিল? কি হয়েছিল বাবা?
বাবা কি হয়েছিল?
তারা বলবে বলবে, বস বস। কি হয়েছিল বাবা?
আমার আত্মা বের করেছিলাম শরীর থেকে,
কি তোমার আত্মা বের
তোমার
আমার শরীর থেকে
করেছিল?
তার জন্যই মনে পড়ে গেল।
আমার আত্মা বের করে
বলা যায় না, বাবা মানুষ সব কিছু।
ওর আত্মাকে যে আটকে রেখেছে ওই আত্মার সাথে লড়াই করছিলাম, সক্ষম হয়েছি আমি,
তো ওইটা কই আসলো?
সক্ষম হয়েছ?
ওর এখনো তো কিছুই হয়নি।
সক্ষম হয়েছি।
কিছু হয়নি।
দাঁড়া দাঁড়া, সবুর কর একটু, আর একটু যোগ্য বাকি আছে, তারপরে
আবার কতক্ষণ?
বস বস বস।
তো তাড়াতাড়ি করো তাহলে, তাহলে অরূপ তো বেঁচে যাবে তাই না? পুরোপুরি একদম।
বেঁচে যাবে। আমি সক্ষম হয়ে গেছি।
কি হয়েছে? মাথা মাথা ফেটে দানবটা কি সব করে দিয়েছে।
আবার হসপিটাল হসপিটাল নিয়ে যেতে হবে, অনেক ইয়ে আছে।
ওম ছটফট নম,
কি হচ্ছে বাবা?
সফল হয়েছে না এবার?
মনে খেপে গেছে নাকি?
এবার আত্মা যে যুদ্ধ করলো না,
খেপে গেছে বাবা মনে হয়।
ওম নম
থেকে এবার চিল্লাচ্ছে না কিন্তু।
চ
এখন আর কান্না করছে না, তাড়িয়ে দিয়েছে না মনে হয়।
হ্যাঁ
নমস্তে।
ওইদিকে কেমন একটা আওয়াজ হচ্ছে না, কল ভাঙার মতো। ওই দেখ, দেখেছিস?
বাবার প্রসাদ চাইছে। কি হলো? ভয় পেয়ে গেলি নাকি?
ভয় পেয়ে গেছি।
বাবা প্রসাদ চাইছে দিদি।
আমার কাছে প্রসাদই নেই, পয়সাও নেই।
ও দিদিরা এটা ভালো হয়েছে, ও দিদিরা আপনি।
ওটা ওখানে দিয়ে দিল নাকি?
হ্যাঁ
ওম পচাকলায় নমঃ।
লড়বে, তাদের ঠিক করো।
এই তো কি করছে?
আগুনে ধরে
এই আরে না না, নিববে না, দেখ না আগুন।
নিবে তো বাবা। তুই ঢেল মার, ঠিক আছে ঠিক আছে।
তাও ধরে যাচ্ছে আগুন। ওট ওট ওট, কি হয়েছে? মাথা লেগেছিস নাকি? ওই বাবা কি করছে? এদিকে সরাই সরাই সরাই।
আগুন তো নিভে গেল না, তবে জ্বললো ছিল।
নিভে গেছিল, আবার ধরে গেছে। বাবা আবার স্টাইল জুতো পরে দেখেছিস?
ওইদিকে যাস না, ওইদিকেই বস, ওইদিকেই
ওইদিকে ওর শরীরটা আছে কিন্তু দেখিস। আবার কুকুর মুকুর খেয়ে নিচ্ছে না তো আবার?
না না, বস বস, এক জায়গায় বস। পাতা ছিঁড়ে দিচ্ছে বাবা।
এই জন্য তো কান্না করানো।
আমি জানি যে
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখেছিস তো?
এটাই তো।
কেমন ঠিক হয়ে যাবে, বাবা ঠিকই বলেছিল। ওই দেখ কেমন হয়ে গেছে, কেমন ছিল, চোখ মুখ কেমন পাল্টে গেছে, দেখে না দেখ।
হ্যাঁ,
বাবার কাজ দিচ্ছে, বাবারে কাজ দিচ্ছে।
ওই যুদ্ধ করলো না ওই আত্মার সাথে,
হ্যাঁ, বাবার রক্ত গরম হয়ে গেছে, দেখেছিস কেমন করছে? ওই দেখ কেমন করছে। বাবা কাজের আছে, বুঝতে পারলি?
বাবাকে নিয়ে আসার জন্যে।
ওই দেখ কেমন করছে চোখ মুখ। কতক্ষণ, কতক্ষণ আর কতক্ষণ বাবা?
আর 1 মিনিট।
আর 1 মিনিটে ঠিক হয়ে যাবে বলছে।
যা তোরা পালা।
কোথায় যাবো আমরা? অরূপকে ছেড়ে চলে যাবো নাকি?
না না, আমাদেরকে যেতে বলছে না।
কাজেকে পালাতে বললো।
ভূত ভূত
বাবার কাঁচা খুলে গেছে, এত যুদ্ধ করেছে দেখেছিস?
কাদের যেতে বললো? ওই যে আত্মা দেখি তো।
কি আমরা কি করবো বাবা?
হ্যাঁ বাবা, চুপচাপ থাক, চুপচাপ থাক। আমি বাবার ইয়েতে কোনো ইয়ে করিস না। ঠিক করে দিচ্ছ বাবা, দেখেছিস?
কিছু একটা করছে,
ঠিক হচ্ছে, আবার কি করছে?
ওই তো কিছু একটা করছে।
ইন্ডিয়ায় খুললো।
কি করতে চাইছে তো কিছুই বুঝতে পারছি না। পাগল টাগল হয়ে গেল নাকি?
কি নিয়ে এসছো?
কিছু
তোরও কে জানে,
কোদাল দিয়ে আবার কেউ কিছু করে নাকি? কোদালও রেখে দেয় কাছে।
কি জান কে জন্য রাখে।
গলা একটা কোনো মালা থাকবে, হাতে থাকবে, কিছু নেই।
হোক নমো পার্বতী পতি। হোক নমো পার্বতী। হোক নমো।
তুই হাতে দিস না, ভয় দেখতে পারে রাগ করে। বন্ধুরা তিনটে জিনিস দিয়ে দিল,
ওটা মানে চাপা দিয়ে দেবে,
চাপা দিয়ে দিচ্ছে, তিনটে চাপা দিয়ে দিল। ও কি বলে দেখি।
কাজ মনে শেষের দিকে।
হ্যাঁ
দেখ এবার আর মুখ।
ওই দেখেছি আবার পাল্টে গেছে,
সেটাই তো,
সোজা হয়ে গেছে দেখেছিস? দাঁতটা তো খুলেছে, চোখটা তো আর খুলেনি।
একটু খুলে নি, ও আবার ঠিক ঠিক করে দেবে।
না, 1 মিনিটের বেশি হয়ে গেল তো বাবা।
তোরা এবার যেই গাছ থেকে পাতাটা ছিঁড়ে এনেছিলি ওই গাছের তলায় যা,
কোন গাছে একে ছেড়ে যাবো এখানে?
ওখানে শুয়ে আছে ও, দেখ গা, যা তলায় শুয়ে রয়েছে, গিয়ে যা, গিয়ে দেখবি।
কোন গাছ থেকে এনেছিলি তুই?
শুয়েছে মাথা তো এখানে।
তো মাথা তো এখানে, ও কি করে শুয়ে থাকবে
এইখানে থাকুক গা, ওখানে শুয়ে আছে দেখ গা, যা।
এখানে? তুই ওকে চলে যাবো?
হ্যাঁ যা।
চ দেখি কি হয়।
চ চ দেখি,
কোন গাছ থেকে এনেছিলি তুই?
এইদিকে একটা কোথায়, এদিকে হবে। হ্যাঁ এদিকে,
তো বন্ধুরা দেখি ও কোন গাছে যেতে বলেছে, কোন গাছে যায়, দেখি কোথায় আছে ও। বিশ্বাস হচ্ছে না বাবা, যদি মিথ্যা কথা বলে বাবাকে ছাঁটাবো আজকে।
এই যে এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তায় ওই উঠেছে।
অরূপই তো ঝুলছে, বেঁধে রেখেছে নাকি?
থাক থাক, থাকবে না, থাকবে না,
ও বাবা রে,
জায়গাটা না
বাবা কি ভারী, প্রত্যেকদিন মনে কি পেয়েছিস তোর?
খিদে পেয়েছে, খিদে পেয়েছে,
এত ভারী, তাও আবার বলছি কত খাই।
খিদে পেয়েছে,
বসেন।
বাবাই তোকে পেয়েছি, কি করা যাবে এখন এখানে?
ঠিক আছে।
ওকে এখন সোজা বাড়ি নিয়ে যা, হসপিটাল ভর্তি করবি তাড়াতাড়ি গিয়ে, তাড়াতাড়ি সোজা বাড়ি যাবি, সোজা বাড়ি গিয়ে হসপিটাল ভর্তি করবি তাড়াতাড়ি।
তুই তো খিদে খিদে পেয়েছে বলছে। কি ভারী। তো বন্ধুরা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা লাইক করেন, সাবস্ক্রাইব করে দিও, তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তো এখানে ভিডিওটা আমরা শেষ করে দিচ্ছি।